বছর আমি কারাগারে ছিলাম, আমি মাসের পর মাস আমি রিমান্ডে অমানসিক নির্যাতন ভোগ করেছি। অনেক রাতে আমাকে সারা রাত দুপা উপরে দিয়ে আমাকে ঝুলিয়ে পেটানো হতো। অনেক রাতে, এক রাতে আমাকে 16 বারও ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল, শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে। প্রিয় উপস্থিতি, আজকে আমি এত ত্যাগ স্বীকার করেছিলাম শুধু আপনাদের জন্য। কারণ হচ্ছে আমি জানতাম রাজনীতি করি, এক সময় এই অঞ্চলের যে রাজনীতিটা আপনারা দীর্ঘদিন যে দলটাকে আপনারা সমর্থন দিয়েছেন, তাদের যে রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশে এক সময় টিকবে না। রাজনীতি আধুনিকায়ন হয়েছে, রাজনীতি এখন মানুষ সচেতন, সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক কিছু পরিবর্তন হয়েছে। অতএব আগে যারা রাজনীতি করেছিল গতানুগতিক রাজনীতি, এই রাজনীতি থাকবে না আমরা জানতাম। আর যখন তাদের রাজনীতি থাকবে না, তখন আমার এই অঞ্চলের মানুষ সমস্যায় পড়বে, বিপদে পড়বে। এ কথাটা মাথায় রেখেই ত্যাগ স্বীকার করেছিলাম, নির্যাতন সহ্য করেছিলাম। আজকে সেই সময়টা চলে এসেছে। আজকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করি, এই কোটালীপাড়া টুঙ্গিপাড়ার মানুষ, এই টুঙ্গিপাড়া কোটালীপাড়া একটি সাম্প্রতিক এলাকা। এই সাম্প্রতিক এলাকা, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ, ধর্মের মানুষ এখানে বসবাস করে। আমরা সকলে মিলেমিশে একটি সম্প্রীতির বন্ধনে আবদ্ধ রয়েছি। আমি বিশ্বাস করি আজকের এই সম্প্রীতির বন্ধনটাকে আমরা যদি আরো অটুট এবং মজবুত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, অবশ্যই এই কোটালীপাড়া আমাদের স্বপ্নের কোটালীপাড়ায় পরিণত হবে। সেই প্রত্যাশা রেখে সকলকে আমার বক্তব্য শোনার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আগামী দিনের যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, সেই নির্বাচনের ভোট প্রত্যাশা করে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই।